জুমার রাত এত একটি দামি রাত, এই রাত্রিতে আল্লাহ তাআলার কোরআনের একশো চোদ্দটি সূরার ভিতরে একটি সূরা রয়েছে, যেই সূরাটি জুমার রাত্রিতে তেলাওয়াত করে ঘুমাইলে আল্লাহ পাক জীবনের ছোট বড় ইচ্ছায় অনিচ্ছায়, বন্ধুর পাল্লায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে যত ধরনের অপরাধ অন্যায় আমরা করেছি, আল্লাহ পাক সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাকের কাছে চারটি রাত অত্যন্ত দামি রাত, তার ভিতরে জুমার রাত আল্লাহর কাছে অনেক দামি রাত। এই জুমার রাত অনেক দামি রাত। দুই ঈদের রাত, শবে বরাতের রাত, শবে কদরের রাত। এই রাতগুলোতে আল্লাহ তাআলার কাছে বান্দা যখন চাইবে, আল্লাহ তাআলা বান্দার সমস্ত চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক দেওয়ার জন্যে প্রথম আকাশে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। আল্লাহ তাআলা এই হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, আল্লাহ পাক ডাকে, আছে কোনো ক্ষমা প্রার্থনাকারী আমি তাকে ক্ষমা করে দেব, আছে কোনো রিজিক তালাশকারী আমার কাছে রিজিক চাইবে, আমি আল্লাহ পাক তার ইনকামের রাস্তা খুলে দেব। সুবহানাল্লাহ। এরকম ভাবে আল্লাহ পাক ফজর পর্যন্ত বান্দাদেরকে ডাকতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য এই রাত অত্যন্ত দামি রাত। এই রাতগুলোতে অবশ্যই ইবাদত করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে হবে। কোন আল্লাহর বান্দা যদি আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে পারে, তাহলে আল্লাহ পাক সে বান্দাকে ফিরায় না। প্রত্যেকটা মুমিন বান্দার দোয়া আল্লাহ পাক কবুল করেন। কিছু দোয়া কবুল করে দুনিয়াতেই তার ফল দেয়, আর কিছু দোয়া আল্লাহ পাক পরকালের জন্য রেখে দেয়, পরকালে দেওয়ার জন্য। সেজন্য ভাইরা আমার, আজকের রাত হচ্ছে জুমার রাত। এই রাত্রিতে অবশ্যই কোরআনের একশো চোদ্দটা সূরা থেকে একটি সূরার নাম হচ্ছে সূরাতুদ দুখান। সূরা দুখান পঁচিশ নম্বর পারায় এই সূরা দুখান রয়েছে। আল্লাহ পাক এই সূরাটি এত দামি একটি সূরা, পঁচিশ নম্বর পারার মাঝখানে রয়েছে হামিম।
ওয়াল কিতাবিল মুবিন। এই সূরাটি তেলাওয়াত করবেন, যদি পারেন তেলাওয়াত করবেন, আর যদি না পারেন তাহলে ইউটিউব থেকে সূরাটি ডাউনলোড করে অন্তত পক্ষে আমরা শুনতেও তো পারি গুনাহ মাফের উদ্দেশ্যে। যদি আমরা গুনাহ মাফের উদ্দেশ্যে দরদ নিয়ে, সে মন নিয়ে আমরা যদি এই সূরাটি শুনি, আল্লাহ তাআলা আমাদের সকলের হয়তো বা তেলাওয়াত করতে না পারলেও যদি সেই দরদ মাখা অন্তর নিয়ে কেঁদে কেঁদে যদি এই সূরাটি শুনতে পারি, আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন ইনশাআল্লাহ। সেজন্য আসুন, আমাদের জীবনে কি আছে বলেন তো ভাই? আমাদের জীবনে রাতের বেলায় যখন আমরা ঘুমাই, যদি হায়াত থাকে তাহলে সকাল হবে, হায়াত না থাকলে হবে পরকাল। সেজন্য রাতের বেলায় আমরা সবাই সবাইকে মাফ করে দিয়ে ঘুমাবো, সবাই সবার জন্য কল্যাণ এবং বরকতের জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্য মুসলমান ভাই বোনদেরকে সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, যেন সকলে আমলটি করতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে আমি দোয়া চাই, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।